আন্তর্জাতিক কি কমার্সের থেকে কোনো পণ্য কিনতে গেলে কিংবা বিদেশ থেকে রেমিটেন্স পাঠালে অবশ্যই টাকার সঠিক রেট জানতে হবে আর তাই জেনে রাখুন আজকে টাকার সঠিক রেট কত রিয়াল বত্রিশ টাকা একান্ন পয়সা মালয়েশিয়ান জিঙ্গিত সাতাশ টাকা তিন পয়সা মার্কিন ডলার একশো টাকা আঠাশ পয়সা ইউরো একশো সাতাশ টাকা উনচল্লিশ পয়সা ব্রিটিশ পাউন্ড একশো আটচল্লিশ টাকা ছিচল্লিশ পয়সা সিঙ্গাপুর ডলার অষ্টআশি টাকা পঁচাশি পয়সা অস্ট্রেলিয়ান ডলার ছিয়াত্তর টাকা একত্রিশ পয়সা নিউজিল্যান্ডি ডলার সাতষট্টি টাকা ঊনসত্তর পয়সা কানাডিয়ান ডলার সাতাশি টাকা একাশি পয়সা দুবাই দিরহাম তেত্রিশ টাকা আঠেরো পয়সা ওমানি রিয়াল তিনশো পনেরো টাকা একান্ন পয়সা বাহরাইনি দিনাল তিনশো তেইশ টাকা আঠাশ পয়সা কাতারি রিয়াল তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা কুয়েতিদিরা তিনশো ছিয়ানব্বই টাকা এক পয়সা ইন্ডিয়ান রুপি টাকা পয়সা সকল দর্শকদের উদ্দেশ্যে বলছি দেশ বিদেশের আপনারা যাচাই করে দেশে টাকা পাঠাবেন কেননা বৈদেশিক মুদ্রার মান প্রতিদিন প্রতি ঘন্টায় উঠানামা করে থাকে এবং প্রবাসীদের কাছে একটি বিশেষ অনুরোধ থাকবে আপনার কষ্ট অর্থ অবশ্যই পথে ব্যাংকের মাধ্যমে দেশে পাঠাবেন কেননা বৈধপথে ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে আপনি শতকরা আড়াই পার্সেন্ট সরকারি প্রণোদনা পাবেন আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলের নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন